এরপরে প্রশ্ন হলো, স্বামী স্ত্রীকে তুই বলা যাবে কিনা অথবা স্ত্রী স্বামীকে তুই বলতে পারবে কিনা, এ বিষয়ে কিছু বলেন। ভাই, স্বামী স্ত্রী একে অন্যকে সম্মানের সাথে ডাকবেন, কথা বলবেন। আল্লাহ কোরআনে কারিমে পুরুষদেরকে বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে দিনাতিপাত করো, সংসার করো সুন্দরভাবে, ভালোভাবে, সঠিকভাবে। তুই বলে যদি ডাকে, তোকারি যদি বলে, তুই তোকারি করলে এটা কি ভালোভাবে বসবাস করা হয়? না, এটা ভালোভাবে বসবাস করা হয়, এটা ছোট লোকই। রাগের চোটে স্ত্রীকে তুই তোকারি করলে এটা জায়েজ নাই। একইভাবে কোন স্ত্রীও তার স্বামীকে তাচ্ছিল্য করে ছোট প্রকাশ হয় এরকম কোনো কথা বলা জায়েজ নাই, কারণ তিনি তার বড় হিসাবে তাকে সম্মান করতে হবে, অভিভাবক হিসাবে তাকে সম্মান করতে হবে, তার আনুগত্য করতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আবশ্যক বিষয়। বিধান একে অন্যকে তুই তোকারি করা, তাচ্ছিল্য ভরে কোনো কথা বলা, এটা কারোর জন্যই জায়েজ না, স্বামীর জন্য না স্ত্রীর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার পলিসি শিক্ষা দিয়েছেন। আজকে ঘরে ঘরে পরকিয়া, ঘরে ঘরে পরকিয়া। পুরুষ ফেসবুকে অন্য মেয়ের সাথে ইটিস পিটিস করতেছে, অন্য মেয়ের ছবি দেখে মজা নিচ্ছে, মহিলা অন্য ছেলের সাথে আকাম কুকাম করতেছে অথবা খারাপ সম্পর্কে জড়িত হচ্ছে। আর কিছু না হোক অন্তত দেখে চোখের জেনা করতেছে তার স্বামীকে রেখে অন্যকে পেয়ে সুখ পাওয়ার অপচেষ্টায় সে লিপ্ত আছে। কেন এগুলো হয়েছে? এর মৌলিক দুইটা কারণ। এক, নিজের ঘরে যে শান্তিটা আছে এটাতে সে শান্তি পাচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোগের ট্রিটমেন্ট করতে গিয়ে বলেছেন, তোমরা যারা পুরুষরা অন্য নারীতে আসক্ত, যে সমস্ত নারীরা অন্য পুরুষে আসক্ত, আল্লাহ তোমাকে জীবন সঙ্গী সঙ্গিনী দিয়েছেন, তুমি বিবাহিত, এরপরও পরকীয়া লিপ্ত, অন্যের দিকে তুমি আসক্ত, তুমি একটা কথা মাথায় রাখো, তুমি অন্য নারীর প্রতি বা অন্য পুরুষের প্রতি যে আসক্ত, তোমার ঘরে আল্লাহ যে স্ত্রী দিয়েছেন, তোমার ঘরে যে পুরুষ আছে, তার কাছে আল্লাহ রাব্বুল আলামিন সে সমস্ত নেয়ামত দিয়ে রেখেছেন যেগুলো অন্যের মধ্যে আছে তুমি মনে করতেছো। ইবলিস তোমাকে ফুসলাবে, আরে দুধ তোর ঘরেরটা কি, এটা কোন একটা মানুষ হলো, দেখ ওইটা হলো আসল। এটা ইবলিস বলবে। প্রকৃত অর্থে দুজনের মধ্যে কোনো পার্থক্য, যত অপশন আল্লাহ তাআলা তোমার ঘরেরটা দিয়েছে, বাহিরটা তো সেটা। বিশেষ সুখ আল্লাহ তাআলা কোথাও ওইভাবে দেন নাই যেভাবে তোমাকে শয়তান বুঝায়। এই জন্য ওই যা পেয়েছো সেটা পেয়ে সন্তুষ্ট পাওয়ার চেষ্টা করো। নাম্বার দুই, পরকীয়া হয় কি কারণে? এর একটা বড় কারণ হলো, না আমার ঘরেরটা এই ত্রুটি আছে, অন্যের মধ্যে এই ত্রুটিটা নাই, এ দেখতে সুন্দর না সে দেখতে সুন্দর, এ লম্বা না সে লম্বা, এটা সেটা, এগুলো শয়তান বাইর করে দেয়। মানুষ রূপী কিছু ইবলিস আছে, তারাও বলে, মহিলার কাছে যায় ফুসলে বলে, ভাবি এটা কোনো কথা, এ অমানুষের সাথে আপনি জীবন কাটাতেছেন, আপনার মতো মেয়ে এত সুন্দর রূপে গুণে শিক্ষা পড়ালেখায় আপনার বাবার বাপের বাড়ির যে পরিচয় বংশ, মাশাআল্লাহ, আপনি এটা রাজপুত্র পাওয়ার কথা, আহারে জীবনটা আপনার তেজপাতা হয়ে গেছে ভাবি। এরকম বলে কি বলে না? যে মানুষগুলা এটা আসে বলে আপনার কাছে, হো বোন, বুঝবেন যে শয়তানের রূপ ধরে আসছে, সাক্ষাৎ ইবলিস টাইমে আসছে। একইভাবে আপনি পুরুষ মানুষ, আপনাকে অনেক মেয়েরা বলবে যে ভাই ভাবি সে আপনার সাথে আসলে মানায় না ভাই, বলে কি বলে না অনেক মানুষ? ওইটাও বুঝবেন যে ইবলিসের রূপ ধরে আসছে, মানুষের রূপ ধরে ইবলিস আসছে। কেন জানেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জীবন সঙ্গী স্বামী হোক আর স্ত্রী হোক, তার যদি কিছু ত্রুটি দেখো তুমি সাথে সাথে তুমি চিন্তা করবা তার ভালো গুণ কি আছে। আল্লাহ তাআলা এমন একজন মানুষ পৃথিবীতে সৃষ্টি করেন নাই যার মধ্যে কিচ্ছু ভালো নাই, একটা না একটা ভালো গুণ অবশ্যই ইউনিকনেস আছে, ইউনিকনেস, তার মধ্যে একটা ভিন্ন গুণ আছে যেটা অন্যদের মধ্যে নাই। আপনার বউয়ের হয়তো রান্নাটা খুব ভালো, হয়তো সব রান্না ভালো না, মাশাআল্লাহ পায়েসটা মহিলা খুব ভালো করে করতে পারে, আর কিছু না পারে মাশাআল্লাহ সে শারীরিকভাবে সেবাটা ভালো দিতে পারে, মাশাআল্লাহ অন্য কোনো গুণ না থাকলে কি হবে, তার রূপ গুণটা ভালো, রূপটা ভালো, অন্য কোনো গুণ নাই মাশাআল্লাহ সে করে বেকুব সেকুব না, পড়ালেখা আছে, কোনো না কোনো একটা ভালো গুণ অবশ্যই আছে। একজন ভালো পুরুষ তার স্ত্রীর ভালো গুণটা তালাশ করে, একজন ভালো মহিলা তার স্বামীর ভালো গুণটা তালাশ করে। আর ইবলিস আপনাকে শুধু খারাপ গুলা দেখাবে, যত ভালোগুলা দেখবেন মহব্বত ভালোবাসা বাড়বে, তাকওয়া মজবুত হবে, যত খারাপ গুণ দেখবেন তত বেশি পরকীয়ার দিকে যাবেন, পরকীয়া করে আরেকটার সাথে আকাম কুকাম করে হয়তো বিয়েও করে ফেললেন, সেটাও রেখে আবার আরেক জায়গায় দৌড় দিবেন। এই যে দেখেন না, বিভিন্ন যারা আপনাদেরকে প্রেম ভালোবাসার ট্রেনিং দেওয়ায় তাদের পাঁচ নম্বর বিয়ে হয়, চার নম্বর বিয়ে হয়। এত সুখ, সুখের চোটে চারটা সংসার করা শেষ, পাঁচ নম্বরটা এসে ধরে। আবার আমাদের মতো বেকুব আবাল পাবলিক এদেরকে নিয়ে আবার লাফাইও আমরা, ঠিক না? দেখেন পাঁচটা ছয়টা বিয়ে হয়, তার মানে কি কয়দিন পর পর ভাঙে, মেড ইন চায়না, ঠিক না? কয়দিন পর পর ভাঙে। আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলেন, আমি সব জায়গায় বলি, ওই মুরব্বী চাচা যারা আছেন এখানে মুরব্বীরা, দেখেন যে চাচির সাথে যে কি সম্পর্ক, সুপারগুলোর মতো আঠার মতো তাদের মহব্বত লেগে গেছে, ঠিক না বে ঠিক? আর এখন যুবকরা, হাইরে মহব্বতের উতরানি, কত রকম উতরানি, ফেসবুকে মেসেঞ্জারে আর কত মহব্বত ভালোবাসা উজাড় করে দেওয়া, লাভ এটা সেটা, কিন্তু দুদিন পরে টুনটুন করে ভাঙে, ঠিক না বে ঠিক? আল্লাহর আনুগত্যের বাইরে কোনো শান্তি আল্লাহ তাআলা রাখেন নাই। আল্লাহর আনুগত্যের বাইরে যারা গেছে তাদের জীবন তেজপাতা হয়ে গেছে। অতএব আমরা সবর করবো তো ইনশাআল্লাহ। বউ যদি স্বামীর কথা না শুনে স্টেপ বাই স্টেপ আগাবেন, একবারে ধরেই সিরিয়াস এবং সর্বশেষ অস্ত্র ব্যবহার করবেন না। হুজুর, আমি এক অসহায় নির্যাতনের শিকার নারী, স্বামী ও শ্বশুর বাড়ির কাছে কাছে নির্যাতনের শিকার আর কি। আমার বিয়ে হয়েছে দুই বছর, এক বছর একটি ছোট মেয়ে আছে। স্বামী বিয়ের আগে থেকে কাপড়ের দোকানে চাকরি করত, তার পাশাপাশি অবৈধ ব্যবসা করত। আমরা জানতাম না, বিয়ের পর কিছুদিন বন্ধ ছিল, কিন্তু এখন আবার শুরু করেছে। আমি জানতে পারি, আমি জিজ্ঞেস করলে এত টাকা কোথায় পাও, আমাকে বলতো না, জোর দিয়ে প্রশ্ন করলে মারধর করে, হারাম টাকার ভাত খাবো না বললে সে আমাকে ত্যাগ করতে রাজি, কিন্তু হারাম ব্যবসা ছাড়তে রাজি না। যাই হোক, খোলাসা কথা কি, এ হারাম টাকা খেয়ে জেনে শুনে আল্লাহর জবাব দিব কিনা, আমি কি দিব, আমি নাকি ডিভোর্স দিলে কোনো হবে কিনা? খোলাসা কথা ভাই, বোঝা গেছে আমাদের এক বোনের আর্তনাদ এবং বেদনা।
এই প্রশ্ন পড়ার পর আসলে সত্যি কিছু পুরুষের প্রতি আক্ষেপ হয়, একইভাবে কিছু নারীর প্রতি আক্ষেপ হয় যে আল্লাহকে চিনে এরকম একজন জীবন সঙ্গী পেয়েছে অথচ তার কদর করতে পাইল না। এর চাইতে বড় দুর্ভাগা আর কে আছে বলেন? কত পুরুষ আছে যে একজন আল্লাহওয়ালা ভালো দিনদার জীবন সঙ্গিনী খোঁজে পায় না, আর এই কপাল পোড়া আল্লাহ তাআলা তাকে ভালো জীবন সঙ্গিনী দিয়েছেন, তারপরও তার কদর সে করতে পারে নাই। এই চরিত্রটা তো ফেরাউনের চরিত্র। ফেরাউনকে আল্লাহ তাআলা ভালো জীবন সঙ্গিনী আসিয়ার মতো মানুষ দিয়েছিলেন, কিন্তু সে সেটার কদর করতে পারে নাই। যে স্বামী তার জীবন সঙ্গিনী তার স্ত্রী পর্দা করতে চায়, সে তাকে বেপর্দায় নিতে চায়, স্ত্রী হালাল পথে থাকতে চায়, সে তাকে হারাম খাওয়াইতে চায়। এই স্বামীর চরিত্র তো ফেরাউনের চরিত্রের সাথে মিলে, ঠিক না বে ঠিক? যাই হোক, আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন। আর এই বোন যিনি প্রশ্ন করেছেন, আপনার উত্তর হলো যে এরকম পরিস্থিতিতে আপনার জন্য যদি অন্য কোনো উপায় না থাকে, তাহলে সেক্ষেত্রে তার যেহেতু হালাল উপার্জনও আছে আবার হারাম উপার্জনও আছে, তার উপার্জন থেকে আপনি আপনার জীবন ধারণ করতে পারেন প্রয়োজন অনুপাতে, যেহেতু আপনি নিরুপায়। আর যদি আপনার বিকল্প কোনো পথ খোলা থাকে, তাহলে সেক্ষেত্রে তার যদি সংশোধনের আশা না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে ত্যাগ করার জন্য মুরব্বীদের পরামর্শ করে কিভাবে ত্যাগ হতে পারে সে পদ্ধতি অবলম্বন করে সে ওয়ে আপনি ধরতে পারেন, কিন্তু সেটা হবে আপনার শেষ চিকিৎসা বা শেষ আপনার করণীয়। তার আগে তাকে সংশোধনের জন্য সময় দেয়া, সুযোগ করা দেওয়া, অপেক্ষা করে কাজগুলো আপনাকে করতে হবে। কারণ একজন মেয়ে যত দ্রুততার সাথে সংসার ভেঙে ফেলতে পারে, আমাদের সমাজের বাস্তবতায় গরিব মানুষ হলে, আপনার নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তের মানুষ হলে তাদের জন্য পরবর্তীতে যে হ্যাসেল আসে, হ্যাসেল ট্যাকেল দেওয়াটা এত সহজ না।